بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাআত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শোনো মুমিন মুসলমান, নবী আমার জানের জান, ভুলিনি ভুলবো না আমার নবীজির শান। শোনো মুমিন মুসলমান, নবী আমার জানের জান। শোনো মুমিন মুসলমান, নবী আমার জানের জান, ভুলিনি ভুলবো না আমার নবীজির শান, ভুলিনি ভুলবো না আমার নবীজির শান। শোনো মুমিন মুসলমান, নবী আমার জানের জান। শোনো মুমিন মুসলমান, নবী আমার জানের জান, ভুলিনি ভুলবো না আমার নবীজির শান। জন্ম নিয়ে সিজদায় পড়ে বলে খোদা দয়াময়, উম্মত আমার গুনাহগার কি হবে তাদের উপায়। জন্ম নিয়ে সিজদায় পড়ে বলে খোদা দয়াময়, উম্মত আমার গুনাহগার কি হবে তাদের উপায়। ক্ষমা করে দাও না তারে তারা আমার জানের জান, ক্ষমা করে দাও না তারে তারা আমার জানের জান। ভুলিনি ভুলবো না আমার নবীজির শান, ভুলিনি ভুলবো না আমার নবীজির শান। শোনো মুমিন মুসলমান, নবী আমার জানের জান, ভুলিনি ভুলবো না আমার নবীজির শান। আরশ পাকে আল্লাহ বলে মোর নবীজির হবে দাফন, নবীজি বলে তার চাহিতে উম্মত আমারই বড় আপন। আরশ পাকে আল্লাহ বলে মোর নবীজির হবে দাফন, নবীজি বলে তার চাহিতে উম্মত আমারই বড় আপন। উম্মত যদি জমিনে থাকে আর সে আমি যাব না, উম্মত যদি জমিনে থাকে আর সে আমি যাব না। ভুলিনি ভুলবো না আমার নবীজির শান, ভুলিনি ভুলবো না আমার নবীজির শান। ইন্তেকালের সংবাদ শুনে চোখে অশ্রু ঝরে যায়, ইয়া জিবরাইল আমিন কি হবে উম্মতের উপায়। ইন্তেকালের সংবাদ শুনে চোখে অশ্রু ঝরে যায়, ইয়া জিবরাইল আমিন কি হবে উম্মতের উপায়। আল্লাহ বলে জান্নাত পাবে থাকে যদি তার ঈমান, আল্লাহ বলে জান্নাত পাবে থাকে যদি তার ঈমান। ভুলিনি ভুলবো না আমার নবীজির শান, ভুলিনি ভুলবো না আমার নবীজির শান। যে নবীজি উম্মতের মায়ায় আরশ পাকে যায় না, কিয়ামতে তার চাহিতে আপন আর কেউ হবে না। যে নবীজি উম্মতের মায়ায় আরশ পাকে যায় না, কিয়ামতে তার চাহিতে আপন আর কেউ হবে না। আমার কবি মতির বলে ও বাসানুর শোনো না, ভুলিনি ভুলবো না আমার নবীজির শান, ভুলিনি ভুলবো না আমার নবীজির শান। শোনো মুমিন মুসলমান, নবী আমার জানের জান, ভুলিনি ভুলবো না আমার নবীজির শান, ভুলিনি ভুলবো না আমার নবীজির শান।